বন্ধুরা, এই ভিডিওটা না বানিয়ে থাকতে পারলাম না। এবারে লড়াই হবে তমলুকে, সকলের নজর থাকবে তমলুকের দিকে, কারণ তমলুকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বনাম সায়ন ব্যানার্জি, হাইকোর্টের অ্যাডভোকেট, আর অন্যদিকে যেন একটা বেমানান হয়ে যাচ্ছে দেবাংশু ভট্টাচার্য। তবে তমলুকে বামেরা যে প্রার্থী ঘোষণা করেছে, সায়ন ব্যানার্জির নাম ঘোষণা করেছে, এখানে কিন্তু তমলুকবাসী অনেকটাই খুশি হয়েছে এবং বিশেষ করে তমলুকে যারা সিপিআইএমকে সমর্থন জানায় তারা কিন্তু অনেকটাই খুশি হয়েছে এবং বাংলার মানুষ দেখতে চায় কিভাবে সওয়াল জবাব করে সায়ন ব্যানার্জি। এমনি তো ও জানেন সায়ন ব্যানার্জি চাচা ছোলা ভাষায় আক্রমণ করে। এবারে আপনারা হয়তো অনেক কিছু জানতে পারবেন। দেখার বিষয় সায়ন ব্যানার্জি কিভাবে অ্যাটাক করে, সায়ন ব্যানার্জি কিভাবে প্রশ্ন ছুড়ে দেয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে। প্রাক্তন বিচারপতি বিজেপিতে কেন গেলেন, কি রহস্য আছে, হতে পারে সায়ন ব্যানার্জি উদ্ঘাটন করবে। তবে তমলুকবাসী তো হ্যাপি, তবে বাংলার মানুষ দেখতে চায় লড়াইটা কতটা জমজমাট হয়। দেখুন বন্ধুরা, এই তমলুকে সায়ন ব্যানার্জিকে প্রার্থী করার পেছনেও কিন্তু যুক্তি রয়েছে। হয়তো অনেকে বলবেন যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দাঁড় করানো যেত খেলাটা আরও জমে যেত। তবে দেখুন সায়ন ব্যানার্জিকে যে তমলুক থেকে প্রার্থী করা হয়েছে তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, আগামী দিনে হয়তো আপনারা সায়ন ব্যানার্জির মুখ থেকে অনেক কিছুই শুনতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কিছু ছবি শিশির অধিকারীর বাড়িতে, নিশ্চয়ই আপনারা ওই ছবিগুলো দেখেছেন। আর টেবিলে অনেক কিছু পাতা ছিল, এক্সট্রা করে কিছু বললাম না, তবে আপনারা অনুমান করতে পারেন। যাই হোক, ওটা ব্যক্তিগত ব্যাপার। তবে তমলুকবাসী কাকে চাইবে? তমলুকবাসী কি ওই বিজেপিকে চাইবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চাইবে, নাকি দেবাংশু ভট্টাচার্যকে চাইবে, যিনি দোয়ারে বসে থাকেন, মানে মমতা ব্যানার্জির চৌকাটে শুয়ে থাকেন। এবারে দেখার বিষয়, যিনি মমতা ব্যানার্জির চৌকাটে শুয়ে থাকেন, মানে পাহারাদার, চৌকিদার, নাকি বিখ্যাত আইনজীবী, হাইকোর্টের আইনজীবী, যিনি চাচা ছোলা ভাষায় আক্রমণ করে বিজেপি এবং তৃণমূলকে, সায়ন ব্যানার্জি। এই সায়ন ব্যানার্জি ওখান থেকে যেতে দেখুন কে জিতবে সেটা তো পরের ব্যাপার। হয়তো এখন অনেকেই বলবে ইজিভাবে জিতে যাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু শেষ বিচার করবে মানুষ।
তবে বামেরা যে এবারে হাড্ডাহাড্ডি লড়াই দেবে, সায়ন ব্যানার্জিকে দাঁড় করিয়ে যে লড়াইটা আরও জমজমাট করে দিল, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, বাংলার মানুষ বুঝতে পারছে। ওইদিকে জানেন যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্যকেও দাঁড় করানো হয়েছে এবং এই সৃজন ভট্টাচার্যও কিন্তু একজন নাম করা এসএফআই লিডার, প্রাক্তন এসএফআই সভাপতি। দেখা হয়েছিল আমার সঙ্গেও, খুব ভালো ছেলে। হতে পারে এবারে হাড্ডাহাড্ডির লড়াই আপনারা দেখবেন এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকেও। দেখুন, বামেদের শক্ত ঘাঁটি ছিল এই যাদবপুর লোকসভা কেন্দ্র। গতবারে বামেরা তিন লক্ষের ওপরে ভোট পেয়েছিল। এবারে খেলাটা মনে হয় জমে উঠবে। এবারে দেখার বিষয় যাদবপুর লোকসভা কেন্দ্রের বাসিন্দার কাকে চায়, কাকে বেছে নেয়। সায়নী ঘোষকে বেছে নেবে নাকি একজন বামপন্থী নেতা, ছাত্র নেতা সৃজন ভট্টাচার্যকে বেছে নেবে? দেখার বিষয়, লড়াই জমে উঠবে, খেলা হবে খেলা হবে তৃণমূলের স্লোগান। এবারে দেখা যাক খেলাটা বাংলার মানুষ কিভাবে দেখায়। অ্যাকচুয়ালি বাংলার মানুষই তো খেলাটা দেখাবে, যদি খেলার সুযোগ পায় বাংলার মানুষ। ওইদিকে হাওড়া লোকসভা কেন্দ্র থেকে আপনারা জানেন সব্যসাচী দা দাঁড়িয়েছেন, মানে সব্যসাচী চ্যাটার্জি দাঁড়িয়েছেন। গতকালই ওনার সঙ্গে কথা হয়েছে আমার, আজকেরও কংগ্রাচুলেশন জানিয়েছি। উনি বলছেন লড়াই হবে, হাওড়ার মানুষ আমাদেরকেই জেতাবে, উনি কনফিডেন্ট রয়েছে। এদিকে দীপ্সিতা ধর, আপনারা জানেন দীপ্সিতা ধর শ্রীরামপুর থেকে দাঁড়িয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, খেলা জমে উঠবে, একজন তরুণ তুর্কি বাম নেত্রী। দেখা যাক এই তরুণ বাম নেত্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সামনে কিভাবে প্রভাব খাটাতে পারে, দেখার বিষয় রয়েছে। তবে বামেরা যে চমক দেখিয়েছে বলা চলে তমলুক লোকসভা কেন্দ্রে। এই তমলুক লোকসভা কেন্দ্রে সায়ন ব্যানার্জিকে যে প্রার্থী করবে এটা কিন্তু অনেকেই ভাবতেই পারিনি, ইভেন আমরাও ভাবতে পারিনি। আমরা অনেকেই ভেবেছিলাম হতে পারে জয়নগর, হতে পারে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে সায়ন ব্যানার্জিকে প্রার্থী করা হবে, কিন্তু সায়ন ব্যানার্জিকে উড়িয়ে নিয়ে গেল তমলুকে। মানে তমলুকে ঝড় উঠতে চলেছে। প্রাক্তন বিচারপতিকে অনেক জবাব দিতে হবে এবারে, কারণ বিখ্যাত আইনজীবী, হাইকোর্টের আইনজীবী, বামপন্থী নেতা সায়ন ব্যানার্জি প্রশ্নের বাণ ছুড়ে দেবেন। দেখার বিষয় সেই প্রশ্নগুলো কিভাবে সামলায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তবে নিঃসন্দেহে বলা চলে খেলাটা কিন্তু জমে গেল। এবারে কিন্তু দেখার বিষয় তমলুকবাসী কাকে চায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নাকি সায়ন ব্যানার্জিকে। মানুষ কোন দিকে রয়েছে, চোখ থাকবে কিন্তু সবাইয়ের। ভালো থাকবেন।